Joy Guru. আমাদের ভিডিওটি দেখার জন্য ঋতায়নী চ্যানেল আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র রানন্দিত Joy Guru জানাই। আজকের বিশেষ নিবেদন কর্মীদের প্রতি শ্রীশ্রীঠাকুরের বত্রিশ দফা নির্দেশাবলী। উনিশে পৌষ তেরোশো সাতান্ন বাংলা বৃহস্পতিবার, ইংরেজি চারই জানুয়ারি উনিশশো একান্ন সালে রাত্রে জ্যোতি আশ্রমে অনুষ্ঠিত পঞ্চাশ একপঞ্চাশতম একান্নতম ঋত্বিক অধিবেশন উপলক্ষে কর্মী বৈঠকে শ্রীশ্রীঠাকুর কর্মীদের প্রতি বত্রিশ দফা নির্দেশাবলী দিয়েছিলেন, তা আপনাদের পাঠ করে শোনাচ্ছি। দয়া করে সবাই একটু মন দিয়ে শুনবেন। এক, যাজক অধৈর্য ও প্রত্যেকটি সৎসঙ্গীকে এমনভাবে ঊর্ধ্বনীত করতে হবে যাতে তারা যাজন মুখর ও আচার পরায়ণ হয়। দুই, সৎসঙ্গীদের এমনভাবে ভাবিত করতে হবে যাতে প্রত্যেকেই পরিবেশের সহায়ক হয়ে ওঠে সর্বপ্রকারে তার সামর্থ্য মতো। আর ইন্টিগ্রিটি বা সংহতি ও সহযোগিতা যেন অচ্যুত ও সুদৃঢ় হয়। তিন, ঋত্বিক অধিবেশনে যত বেশি সংখ্যক জমায়েত করতে পারো করব, এই সমাবেশ এমন সংহতি আসবে যে তার প্রতিক্রিয়া তার প্রতিক্রিয়ায় বহু বহু লোক ওই সংহতি সহযোগিতায় উদ্বুদ্ধ ও আত্মোন্নয়নী কৃষ্টিতৎপর হয়ে উঠবে। চার, প্রত্যেক গাঁয়ে গাঁয়ে বিশিষ্ট সৎসঙ্গীদের এমন দায়িত্ব দিতে হবে যাতে ইষ্টভৃতি ভঙ্গ করলে বা ভঙ্গকারীগণের তালিকা গেলে তারা অনুসরণ করে তাদের যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ করে তোলে। পাঁচ, প্রত্যেকটি সৎসঙ্গী যাতে যাজক হয়ে ওঠে তাই করতে হবে। ঋত্বিকদের যোগ্যতর হয়ে উঠতে হবে, তারা সকলকে ইনফিউজ বা উদ্বুদ্ধ করে নেবে ওইভাবে। ছয়, প্রত্যেক ঋত্বিকের অ্যাডজাস্টমেন্ট বা সহকারী সৃষ্টি করা চাই, যাতে সে সরে এলেও কাজের কোনো ক্ষতি না হয়, এমনভাবে সাজিয়ে নিয়ে করে তুললে দেরি লাগে না। সাত, আত্মস্বার্থ সন্দিক্ষু না হয়ে প্রত্যেক ঋত্বিককে ইষ্ট স্বার্থ সন্দিক্ষুতার সম্বেগ নিয়ে সক্রিয় হয়ে উঠতে হবে, তাতে পারগতা ঠেলে বেরুবে। যারা অসচ্ছল রয়েছে তারা স্বাভাবিকভাবে সচ্ছল হয়ে উঠবে। আট, ঋত্বিকদের হতে হবে ইষ্টকেন্দ্রিক, নইলে তারা বিচ্ছিন্ন হবেই। পরার্থপর না হলে দারিদ্র ব্যাধিযুক্ত হবেই, স্বার্থপরতা ন্যাংড়া হবেই। নয়, অসুবিধার জায়গায় সুবিধা সৃষ্টি করাই ঋত্বিকদের প্রথম কাজ। গোড়াতেই সুবিধা খুঁজতে গেলে অসুবিধাকে আয়ত্ত করে সুবিধা করতে পারবে না, সে অভিজ্ঞতাও হবে না। দশ, কর্মীদের নতুন জায়গায় যেতে গেলে ভাষা, ব্যবহার সব শিক্ষা করতে হবে। এগারো, প্রত্যেক কর্মীর কর্মী সংগ্রহ একটা প্রধান কাজ। কর্মীর অভাব মানে কর্মী সংগ্রহ করো না, এইভাবে বিছিয়ে যাও, তোমরা সর্বত্র ছেয়ে ফেলতে পারবে। তোমাদের অসাধ্য কাজ নেই।
বারো, ঋত্বিকদের উঞ্ছবৃত্তি না চাইতেই হৃদয় উপচে দেবে, এই প্রীতি অবদানই উপজীব্য। চেয়ে চেয়ে খাবো, প্রতিপদে মানুষের কাছে হাত পাতব, মানুষকে উত্ত্যক্ত করব, এ একটা অপমানকর ব্যাপার। তাহলে পুরোহিতদের আজ যে অবস্থা, সেই অবস্থার সৃষ্টি হবে, কোনো সম্মান ও মর্যাদা থাকবে না। তেরো, একটা জেলায় একজন পুরানো সিনিয়র বা প্রবীণ ঋত্বিক গেল, সে অন্যান্য সহপতি ঋত্বিকদের এরিয়া বা অঞ্চল ভাগ করে দেবে। তারা সেইভাবে যদি কাজ করে ভালো, নচেত টোপলা টাপলা নিয়ে সেখান থেকে চলে আসবে। চোদ্দ, আমাদের অনেস্ট বা সৎ হতে হবে, ইষ্ট স্বার্থই আমাদের স্বার্থ হবে। প্রত্যাশাহীন, নির্লোভ ও স্বার্থ সন্দিক্ষুতাহীন হতে হবে, নইলে প্রত্যেক জায়গায় থেকে ঠকে আসতে হবে। পনেরো, একজন কর্মীর এরিয়ায় বা অঞ্চলে আর একজন গেলে যদি বহু দীক্ষা হয় তাতে বাধা থাকবে না, তবে স্থানীয় কর্মীকে ইনফর্ম জানিয়ে করে আসতে হবে। একজন ঋত্বিক এক ফিল্ডে আছে, অ্যাকিউজড মোড হয়ে যাওয়ার দরুন মানুষ হয়তো তার মধ্যে তত নতুনত্ব পায় না, সে রেজিস্ট্যান্ট হয়ে ওঠে। আর একজন গেলে হয়তো নিউ লাইট পেল, আরও দীক্ষা হলো, তাতে অন্তরায় কমে যায়। ষোলো, ঋত্বিকের অপ্রতিষ্ঠা করলে সংহতিকেই নষ্ট করা হয়। তাই সাধারণের কাছে ঋত্বিককে ট্যাক্টফুললি ডিফেন্ড ও আপহোল্ড করাই লাগবে। সতেরো, এই কটি পয়েন্ট। সতেরোর ক, ঋত্বিক যেখানেই যাক তার নিষ্ঠা, নির্লোভিতা, তপপ্রয়াস ও সদ্ব্যবহার সকলের ভেতর সঞ্চারিত হয়ে হয়ে ওঠে এমন তর চলনে চলবে। খ, কেউ যদি কিছু দিতে চায়, দিয়ে যদি তৃপ্তি পায়, কষ্টবোধ না করে, না নিলে যদি অসন্তুষ্ট হয়, সেক্ষেত্রেই শুধু নেওয়া চলে। গ, রাহা খরচ কখনো কারোর কাছ থেকে যেন লাম্পজম নেওয়া না হয়। পঁচিশ জনের কাছ থেকে দু পয়সা বা এক সিকি করে নিলে হয়তো, দীক্ষা দিয়ে দক্ষিণাদি যদি থাকে তাই দিয়ে চলতে পারলেই তো কথাই নাই। ঘ, সকলের উপর ইষ্টার্থপরতা ফার্স্ট অ্যান্ড ফরমোস্টিং হবে, নচেত প্রবৃত্তিগুলি প্রমিনেন্ট হয়ে উঠবে, চোর ধাপ্পাবাজ সৃষ্টি করে তুলবে। এই ছোট্ট কটা কথা এতটুকু করলে তার ঠেলাই অস্থির। আঠারো, যে কর্মী স্বীয় পরিবারের কথা বলে বেড়ায়, যা পাই তাতে চলে না, এইভাবে বলে মানুষের করুণা উদ্রেক করতে চেষ্টা করে, সে শয়তানের ঋত্বিক, সৎসঙ্গের নয়। বলতে হয় আমরা লোক অনুগ্রহভুক্ত, তোমাদের ঈশ্বর দিয়েই, তোমাদের উপর দিয়েই চলে। ধন্যবাদ দিই যে তোমরা এই অবস্থার মধ্যে দিয়ে এমনভাবে আমাদের চালাচ্ছ। তোমাদের দিয়েই আমরা, তোমাদের যাতে ভালো হয় সেই আমাদের স্বার্থ, সেই আমাদের চেষ্টা। প্রার্থনা, নাম ধ্যান করি, এই প্রার্থনাই করি তার কাছে, তোমরা বেঁচে থাকো, বৃদ্ধি পাও, সুদীর্ঘজীবী হও। তোমরা ছয় লাভ হয়ে দাও তা ঠিক নয়, তাতে আমরাও নিকেশ হয়ে যাব, তা চাই না। তোমরা সচ্ছল, উজ্জ্বল ও যোগ্যতর হয়ে ওঠো, তবেই সুখ। উনিশ, স্বাস্থ্য, ব্যবসা, কৃষিকার্য, চাকরি বাকরি এসব সম্বন্ধে ছোটখাটো গোটা কয়েক তুক দিয়ে দিতে হবে, যার উপর দাঁড়িয়ে অনিবার্যভাবে কৃতকার্য হতে পারে প্রত্যেকে। কুড়ি, মানুষকে যদি ট্রেন না করে তুলি কিছুই হবে না। কৃষ্টিবান্ধব, শ্রীমন্দির, কলোনি, ইষ্টায়নী যাই কই, গ্রাউন্ড হচ্ছে যাজন যাজন যজন যাজন ইষ্টভৃতি।
একুশ, দীক্ষাপত্র প্রত্যেক ঋত্বিক যেমন ইন্ডিপেন্ডেন্টলি পাঠাচ্ছে তেমনই পাঠাবে। বাইশ, প্রত্যেক ঋত্বিকের আউটলেট রেজিস্টার থাকা দরকার। তেইশ, অসৎ নিরোধী হয়েও প্রত্যেকেরই যথাবিহিত অদ্রোহ বুদ্ধিসম্পন্ন থাকতে হবে। চব্বিশ, কি হলে কি হতে পারে, কি কথা গড়িয়ে কোথায় কি রূপ নেয়, আপদ বিপদ কখন কি হতে পারে, সব বুঝে বিচক্ষণ কুশল কৌশলী হয়ে চলা চাই। পঁচিশ, যারা নিজেদের আচার বিচার ঠিক করতে পারে নাই, মর্যাদাশীল চরিত্র যাদের নাই, তাদের বাইরে কাজ করতে যাওয়া ভালো নয়। অমনভাবে মানুষকে স্পয়েল করে লাভ কি? মিনিমাম চরিত্রটুকু থাকা চাই। ছাব্বিশ, মানুষের অসুবিধা সৃষ্টি করেও একজনের বাড়িতে দিনের পর দিন থাকা সর্বনেশে ব্যাপার। খুব সশ্রদ্ধ আগ্রহশীল হলেও তিন দিনের বেশি এক জায়গায় থাকা ভালো নয়। অর্থাৎ অবস্থা বোধে যথাসম্ভব কম দিন থেকে পারা যায় সেই ভালো। জায়গা মতো একবেলা থেকেই তার আগ্রহ থাকতে থাকতেই অন্য বাড়িতে গিয়ে ওঠা ভালো। সাতাইশ, কোনো নতুন জায়গায় গেলে সেখানকার বিশিষ্ট লোকের বাড়িতে ওঠা ভালো। প্রধান ও প্রবীণদের আওতায় যত থাকা যায় ততই ভালো। আঠাশ, পিচটান হলে স্বার্থ সন্দিগ্ধতা আসে, তার সমাধান করে বাইরে যেতে হয়, বাইরে যেতে চায়। তাই অনেকে অধিবেশনের পর অযথা দেরি করে ও ভালো নয়। উনতিরিশ, কখনো কারো কাছ থেকে কর্মীদের ধার করা উচিত নয়। দিলে কারো কষ্ট বা ক্ষোভ আসতে পারে এমনতর বিবেচনা করলে তার কাছ থেকে কিচ্ছু নেওয়া উচিত নয়। তিরিশ, ইষ্ট স্বার্থ সন্দিগ্ধতা অপলাপ হয়েছে বুঝলে তখনই প্রজাপত্য করা ভালো। ছোট অফেন্স এ শিশু প্রজাপত্য আর বড় হলে পুরোপুরি, আর সেই সঙ্গে তপশ্চরণ চাই আত্মশুদ্ধির জন্য, দণ্ডও নিতে হয় স্বেচ্ছায়। একত্রিশ, পয়সা জুটলে ত্রৈমাসিক পত্রিকা একটা বের করবে, প্রত্যেক ঋত্বিক তাতে কন্ট্রিবিউট করবে। বত্রিশ, মিনিমাম জিস্ট এইটুকু, এরপরে যত বেশি পারো করবে। এটি ছিল শ্রী শ্রী ঠাকুরের নির্দেশাবলী বত্রিশ দফা কর্মীদের প্রতি। শেষ হলো বিশেষ অনুষ্ঠান কর্মীদের প্রতি শ্রী শ্রী ঠাকুরের বত্রিশ দফা নির্দেশাবলী। আমার কথা বিরাম দিলাম। আপনাদের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি পরম পিতার আতুল চরণে। সবাই ভালো থাকবেন। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।